আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমাদের টপিক হচ্ছে পোস্টাল ভোট বিডি দিয়ে আমরা কি করে আপনাদের ভোটার নিবন্ধন করব। তো এখানে হচ্ছে আমাদের যারা মিডল ইস্টে আছেন তাদের একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমরা যখন এই অ্যাপসে প্রবেশ করি, অ্যাপসে প্রবেশ করার পরে আমাদের এখানে আপনাদের এরকম একটা অপশন শো হবে। শো হওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার লোকেশন চালু করুন। তো আমি আমার লোকেশন চালু করেছি এবং আমি এগিয়ে যানে ক্লিক করেছি। করার পর আমরা এখান থেকে অ্যালাউ দিয়ে দিচ্ছি। অ্যালাউ দেওয়ার পর আমাদের সামনে লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটা অপশন আসবে। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তো সেই জন্য আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। তো আমি রেজিস্ট্রেশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমরা হচ্ছে এখানে পোস্টাল ভোট বিডি অ্যাপে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আপনি যেই দেশে অবস্থান করছেন সেখানে নিবন্ধন প্রক্রিয়া খোলা নেই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো এই প্রবলেমটা আমাদের সামনে শো হচ্ছে। তো আমরা কবে আমাদের ভোট রেজিস্ট্রেশন করতে পারবো সেটা কি করে দেখব? তো সেটার জন্য আমি এখান থেকে সাহায্যে ক্লিক করলাম। সাহায্যে ক্লিক করার পরে এখানে হচ্ছে সাহায্য ও সহযোগিতা কেন্দ্র একটা অপশন। তো এখানে হচ্ছে নিবন্ধন সময়সীমা আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন। আমরা যেহেতু নিবন্ধন সময়সীমা দেখব, তো সেই জন্য আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যেই যেই দেশগুলোর মধ্যে অ্যাভেলেবেল এখন আছে সেইগুলো এখানে আপনাদের সামনে শো করছে। তো আমাদের হচ্ছে আমরা সৌদি আরবে আছি বা কুয়েতে আছি বা মিডল ইস্টের যেই কোনো দেশেই থাকি, এখন মিডল ইস্টের যেই দেশগুলোর মধ্যে এখনও নিবন্ধন ওনারা খুলে নাই। তো আমরা দেখব যে আমাদের শিডিউলটা আসলে কবে আছে। তো সেটার জন্য আমরা যেই দেশে আমরা অবস্থান করতেছি মিডল ইস্টের, সেই দেশটাকে আমরা এখানে সার্চ করে দিব। তো আমরা যেহেতু সৌদি আরবে আছি, তো আমরা সৌদি আরব সার্চ করলাম। সার্চ করার পরে আমাদের প্রথম যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো এখানে হচ্ছে নিবন্ধন সময়কাল, শুরুর তারিখ। তো আমাদের হচ্ছে এখানে 4 ডিসেম্বর 2025, 4/12/2025 থেকে রাত 12টা থেকে 8/12/2025 11টা 59 মিনিট পর্যন্ত নিবন্ধন খোলা থাকবে। তো আপনারা এই সময় আপনারা গিয়ে নিবন্ধনটা করে নেবেন এবং নিবন্ধন কীভাবে করবেন সেই টপিকে আমি একটা ভিডিও দিয়ে দেবো আমার ফেসবুক পেজে আমার এবং ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।